বগুড়া সদরের বিভিন্ন পূজা মন্ডপ পরিদর্শন করেন সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও সদর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহিদুল ইসলাম গফুর।
বগুড়া সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, বৃহত্তর সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহিদুল ইসলাম গফুর।
Chairperson, mother of democracy, দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানানোর জন্য এটা বিএনপির পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব দিয়েছে। সারা বাংলাদেশে সকল পূজা মণ্ডপ যেন আমরা পাহারা দিই, কোনো মৌলবাদী, কোনো সন্ত্রাসী, কোনো জঙ্গিবাদী যেন এখানে কোনো নাশকতা করতে না পারে, বিএনপির পক্ষ থেকে আমাদেরকে স্পেশাল দায়িত্ব দেওয়া হয়েছে এই মণ্ডপগুলো পাহারা দেওয়ার জন্য। তা আমরা স্থানীয় বিএনপি কর্মী হিসেবে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা জানি, আপনারাও জানেন, বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন গোষ্ঠী আপনাদেরকে, হিন্দু সম্প্রদায়কে শুধু ব্যবহার করেছে, কিন্তু কার্যকর কোনো ভূমিকা, কোনো যথেষ্ট উন্নয়ন করেন নাই। তারেক রহমান প্রতিশ্রুতিবদ্ধ, তিনি বিএনপির সরকার গঠন করতে পারলে আগামী নির্বাচনে খালেদা জিয়াকে ধানের শীষে ভোট দিয়ে আমরা সদরের এমপি করতে পারলে, বিএনপি যদি সরকার গঠন করে, তো বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, এর জন্য তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচির মধ্যে 16 নম্বর কর্মসূচিতে উল্লেখ করেছেন যে ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ এবং কার্যকর ভূমিকা রাখবে। বিএনপি সরকার গঠন করলে যার যে ধর্ম সর্বোচ্চ পর্যায়ে তিনি পালন করবেন। সরকারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। ইতিপূর্বে শুধু আপনাদের নামই ব্যবহার করা হয়েছে, কার্যকর কোনো ভূমিকা রাখা হয় নাই। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, তারেক রহমান প্রতিশ্রুতিবদ্ধ। আগামী দিনে আপনাদেরকে, আপনাদের মন্দির বলেন, আপনার অন্যান্য আনুষঙ্গিক ধর্মীয় উপাসনালয়ের কাজ করতে গিয়ে কি কি প্রয়োজন, বিএনপি সরকার সর্বোচ্চ পর্যায়ে আপনাদেরকে করে দেবে। এটা তারেক রহমান প্রতিশ্রুতিবদ্ধ। এই মেসেজটুকু আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য স্থানীয় বিএনপির কর্মী হিসেবে আমরা এই মণ্ডপে এসেছি আপনাদেরকে এটা জানানোর জন্য। আপনারা অনুষ্ঠান যার মতো করে সে করবেন, যার যার ধর্ম সে পালন করবে, নিরাপত্তা সবার পাওয়ার অধিকার আছে। আপনার পরিচয়, আমার পরিচয় একটি, সেটা হিন্দু মুসলমান নয়, সেটা বাংলাদেশি।
আপনার জন্ম বাংলাদেশে, আমার জন্ম বাংলাদেশে, আপনাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকতে পারে না। ধর্ম নিজস্ব অনুভূতির ব্যাপার, এটা আপনার ধর্ম আপনি করবেন, আমার ধর্ম আমি করবো, তো পরিচয় একটাই। আইডি কার্ডে আপনার নামে বাংলাদেশি, আইডি কার্ডে আমার নামও বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। এর ভয় পাওয়ার কিছু নেই, এখানে অন্য কারো কোনো চোখ রাঙানোর কোনো বিষয় নেই। আপনার পুরো স্বাধীনতা, পূর্ণ স্বাধীনভাবে আপনার কাজ করেন, ধর্মীয় অনুষ্ঠান পালন করেন, এটা আমরা চাই। আগামী দিনেও আপনাদের জন্য যা করণীয় দরকার বিএনপির পক্ষ থেকে আমরা করবো ইনশাল্লাহ। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে উত্তরোত্তর সফলতা কামনা করে এই শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আছেন বগুড়া সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, বগুড়া সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, বৃহত্তর সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহিদুল ইসলাম গফুর ভাই, মাহিদুল ইসলাম গফুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দুর্গোৎসবে সর্বপ্রথমে আমি বিএনপির পক্ষ থেকে মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির কর্মী হিসেবে, স্থানীয় বিএনপির কর্মী হিসেবে আপনাদের মণ্ডপ পরিদর্শনে এসেছি। শুধু এখানে নয়, সারা বাংলাদেশে বিএনপির এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলে সকল পূজা মণ্ডপে পাহারা দিচ্ছেন যেন কোনো নাশকতা না ঘটে, কোনো ষড়যন্ত্রকারী কেউ যেন কোনো নাশকতা ঘটাতে না পারে। এজন্য আমরা স্পেশাল দায়িত্ব হিসাবে এখানে এসেছি। আপনাদের ভুলে গেলে হবে না যে এখানে ধর্ম কিছু বিষয় নয়, বিষয় হলো আমরা সবাই বাংলাদেশি। আপনার জন্ম বাংলাদেশে, আমার জন্ম বাংলাদেশে। বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান ধর্ম কোনো ভেদাভেদ নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই বাংলাদেশ। আগামী দিনে আপনাদের সহযোগিতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান ধানের শীষে ভোট নিয়ে যদি সরকার গঠন করতে পারেন, তাহলে উনি কিভাবে দেশ পরিচালনা করবেন তার জন্য জাতির সামনে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই 31 দফা কর্মসূচির মধ্যে 16 নম্বর দফায় উল্লেখ করেছেন, 16 নম্বর দফায় তারেক রহমান উল্লেখ করেছেন ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। বিএনপি সরকার গঠন করলে ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ পর্যায়ে দেওয়া হবে, তার তিনি এবং কার্যকর ভূমিকা রাখা হবে, তার তিনি নিশ্চয়তা দিয়েছেন। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমারটা আমি পালন করব। এখানে সাম্প্রদায়িকতার কিছু নেই। এখানে মৌলবাদীরা বা অন্য কোনো জঙ্গি গোষ্ঠী যাতে আপনাদের উপরে নাশকতা না করতে পারে, যে কারণে আমরা পাহারা দিচ্ছি জাতীয়তাবাদের শক্তির পক্ষ থেকে। আপনারাও জাতীয়তাবাদের শক্তি, কিন্তু আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো আমরা বাংলাদেশি। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, আমাদের আর কোনো পরিচয় নেই। আপনারও আইডি কার্ড হয়েছে বাংলাদেশে, আমারও আইডি কার্ড হয়েছে বাংলাদেশে। আপনারা এখানে ভয় করার কিছু নেই। অনুষ্ঠান যার মতো করে যে করবে, নিরাপত্তা পাবার অধিকার সবার সমান। এটা জনাব তারেক রহমানের নির্দেশ। এই মেসেজটুকু আপনাদেরকে দেওয়ার জন্য এবং আপনাদের সার্বিক নিরাপত্তা খোঁজ খবর নেওয়ার জন্য আমরা সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমি আপনাদের ভোটে নির্বাচিত বগুড়া সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান হিসেবে আমি বাঘমার্কায় আপনারা আমাকে ভোট দিয়েছিলেন। আমার দায়িত্ববোধের পক্ষ থেকে, দায়িত্ববোধ থেকে, নিজস্ব দায়িত্ববোধ থেকে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আমি এসেছি। এখানে কোনো পরিবার কোনো ত্রুটি হলে, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো মূল্যে তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সর্বশেষে আপনাদের সফলতা, সার্বিক মঙ্গল কামনা করে আপনাদের সুস্থ সুন্দরভাবে এই দুর্গোৎসব পালন করার মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কমিটি থেকে আমরা স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনারা যে ইচ্ছায় আমাদের এখানে এসেছে, ওনাদের আশা যেন আমাদের মা পূর্ণ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।